জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। পতনের দ্বারপ্রান্তে সরকার পতনের হাত থেকে বাঁচতে আবারও সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ জারি করল এবং সেই কারফিউ প্রত্যাখ্যান করে গণভবন ঘেরাও কর্মসূচি ঘোষণা করল আন্দোলনকারীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গণভবন ঘেরাও কর্মসূচিতে ভয়াবহ আতঙ্কে রয়েছে সরকার। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি গণভবন পাহারায় আওয়ামী লীগ নেতাকর্মীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদন। দেব ইন্টারনেট বন্ধ থাকলে মসজিদের মাইকের ঘোষণার আহ্বান আন্দোলনকারীদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব যে কারণে একদিন এগিয়ে সোমবার মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করল আন্দোলনকারীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সেনা ক্যান্টনমেন্ট সেনা সেনা লেগেছে যুদ্ধ, যে কোনো সময় বন্দুকের ব্যারেল তাক করবে হাসিনার দিকে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পতনের দ্বারপ্রান্তে সরকার পতনের হাত থেকে বাঁচতে সন্ধ্যা ছয়টা থেকে আবারও কারফিউ জারি করল এবং সেই কারফিউ প্রত্যাখ্যান করে গণভবন ঘেরাও কর্মসূচি ঘোষণা। চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের এক দফা দাবির পরিপ্রেক্ষিতে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করেছে সরকার। আজ সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য চলা এই কারফিউ প্রত্যাখ্যান করেছেন আন্দোলনের সমন্বয়করা। রোববার চারই আগস্ট বিকেল চারটায় কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, এক দফার পর আর কোনো আর তাদের কোনো আদেশ কার্যকর থাকে না, সেজন্য সন্ধ্যা ছয়টা থেকে ঘোষণা করা কারফিউ বাতিল ঘোষণা করা হলো। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে লিখেছেন, আজ রাজপথে পরাজিত হয়ে পালায়নপর শক্তি আওয়ামী লীগ এখন সেনাবাহিনী ও জনগণের মুখোমুখি দাঁড় করাতে কারফিউ ঘোষণা করেছে। রাজনৈতিক নেতাকর্মীদের দিয়ে আন্দোলন দমানোর চেষ্টা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তিনি আরও লিখেছেন, সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে, আওয়ামী লীগের ফাঁদে পা দিয়ে জনগণের মুখোমুখি দাঁড়াবেন না। প্রতিটি সেনা সদস্যের প্রতি আন্দোলনরত ছাত্র জনতার আহ্বান থাকবে, দেশের ও জনগণের পক্ষাবলম্বন করুন। খুনি হাসিনার আদেশে কোনো কারফিউ ছাত্র জনতা মানে না। আমাদের আন্দোলন ও কর্মসূচি চলমান থাকবে।
রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নিয়ে পাহারায় বসেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, কোনোভাবেই যেন আন্দোলনকারীরা গণভবনের আশেপাশে না আসতে পারে কিংবা গণভবনে কোনো আক্রমণ না করতে পারে, এজন্য তারা অবস্থান নিয়েছেন। শনিবার সকাল আটটা থেকে আসাদ গেট, আড়ং কলেজ গেটের সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী হাসপাতালের পাশে খামারবাড়ি মোড় ও আগারগাঁও এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নেন। বিশেষ করে বিকেল সাড়ে পাঁচটার পর থেকে মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলানগর, মিরপুর, তেজগাঁও সহ আশেপাশের নেতাকর্মীরা গণভবনের আশেপাশে লাঠিসোঁটা হাতে মিছিল নিয়ে এসে জড়ো হতে দেখা যায়। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, কেউ যেন কোনোভাবেই গণভবনের আশেপাশে না আসতে পারে, সেজন্য বিকালের পর থেকে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা এসে জড়ো হওয়া শুরু করেছেন। ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমানের নেতৃত্বে আড়ংয়ের সামনে নেতাকর্মীরা সকাল থেকে অবস্থান নিতে দেখা যায়। তিনি বলেন, সকাল আটটা থেকে আমরা গণভবনে পাহারায় এখানে নেতাকর্মী নেতাকর্মীদের নিয়ে শক্ত অবস্থান নিয়েছে। আমাদের লক্ষ্য কোনোভাবেই যেন গণভবনে কেউ আক্রমণ করতে না পারে। প্রয়োজনে আমরা জীবন দিয়ে হলেও গণভবনে কাউকে আক্রমণ করতে দেব না। যতক্ষণ না আন্দোলন শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা গণভবনের আশপাশে পাহারায় থাকব। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতির পাশাপাশি মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আড়ংয়ের সামনে এসে সকাল থেকে অবস্থান নেন। ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক দিয়ে ঘোষণা দেওয়া এবং কোনোভাবেই মাঠ না ছাড়ার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। রোববার চারই আগস্ট তার ফেসবুক প্রোফাইলে এমন ঘোষণা দেন তিনি। রিফাত লেখেন, ইন্টারনেট না থাকলে মসজিদের মাইক থেকে ঘোষণা দিয়ে সবাইকে মাঠে নামার আহ্বান করুন। মসজিদের মাইক থেকে আমাদের সকল কর্মসূচি ঘোষণা করবেন। আন্দোলনকারীদের মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে পরিবর্তন করে পাঁচই আগস্ট করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। রোববার চারই আগস্ট গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ তথ্য জানান তিনি। আসিফ মাহমুদ বলেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে পরিবর্তন করে পাঁচই আগস্ট করা হলো। অর্থাৎ আগামীকালই সারা দেশে ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছে। তিনি বলেন, আজ প্রায় অর্ধ শতাধিক ছাত্র জনতার প্রাণহানি হয়েছে।
চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন এবং যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা রওনা হয়ে যান। ঢাকা এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোতে অবস্থান নেন। আসিফ মাহমুদ আরও বলেন, চূড়ান্ত লড়াই এই এই ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিহাসের অংশ থেকে সবাই ঢাকায় আসুন, যে যে যেভাবে পারেন ঢাকায় কালকের মধ্যে ঢাকায় চলে আসুন। ছাত্র জনতার এক নতুন বাংলাদেশে অভ্যুদয় ঘটবে। এর আগে এক বিজ্ঞপ্তিতে আগামীকাল সোমবার পাঁচই আগস্ট সারা দেশে শহীদদের স্মরণে স্মৃতিফলক উন্মোচন করার কথা জানানো হয়েছিল। এ এছাড়া শাহবাগে সকাল এগারোটায় শ্রমিক সমাবেশ এবং বিকেল পাঁচটার পাঁচটায় সমাবেশ ডাকা হয়েছিল।